জন্মাবার পর মানুষ কত অসহায় অবস্থায় থাকে। সে হাঁটতে পারে না, কেউ হাত ধরে তাকে হাঁটতে শিখিয়ে দেন। খিদে পেলে মা ঠিক সময় খাইয়ে দেন। ঠান্ডা লাগলে তিনিই তা বুঝতে পারেন, সঙ্গে সঙ্গে তিনি গায়ে কাপড় চোপড় জড়িয়ে দেন। বড় হওয়ার পথে প্রতি পদে মানুষের অপরের সাহায্য দরকার। মা বাবা তো আছেনই, দাদা দিদি সবাই সাহায্য করেন। বড় হলে বন্ধুরা সাহায্য করে, প্রতিবেশীরা সাহায্য করে। সবার সাহায্য নিয়ে সবাই বেঁচে থাকে। বেঁচে থাকার জন্য চাই খাদ্য। কৃষকরাই এই খাদ্য উৎপাদন করে। পরবার জন্য জামা কাপড় চাই। তাঁতি, মেশিনে শ্রমিকরা এই কাপড় তৈরি করে। বসবাস করার জন্য বাড়িঘর চাই। কাঁচা বাড়ি তৈরি করে ঘরামি, দিনমজুর। পাকা বা ইটের বাড়ি তৈরি করে রাজমিস্ত্রি। আবার এসবের জন্য মাল মশলা তৈরি ইত্যাদি কাজ করে দেয় নানা শ্রমিক নানাভাবে। তৈরি হচ্ছে ইট, সিমেন্ট, ইস্পাত, পাইপ, লোহার নানা জিনিসপত্র, ইলেকট্রিকের জিনিসপত্র প্রভৃতি। কাঁচা বাড়ি হলেও তা তৈরির জন্য বাঁশ, খড়, দড়ি, মাটির যোগান দিচ্ছে কত লোক। আমাদের যাতায়াতের রাস্তা তৈরি করছে শত শত শ্রমিক মিলে। সকলে মিলে সেই রাস্তায় হাঁটছি। শিক্ষক ছাত্রদের পড়িয়ে মানুষ করছেন, ডাক্তার চিকিৎসা করে রোগ সারিয়ে দিচ্ছেন। ডাকঘর থেকে কত লোকের চেষ্টায় চিঠিপত্র আসছে যাচ্ছে। এইভাবে সকাল থেকে রাত পর্যন্ত মানুষ মানুষকে সাহায্য করে চলেছে। একে অপরকে সাহায্য করার জন্য মানুষ একত্র হয়েছে, তারা সমাজ করেছে। এই সমাজকে আবার সকলের জন্য সুখী সমাজে পরিণত করতে মানুষ কতই না লড়ছে। যত মানুষ তত কাজ। সমাজের সব মানুষ এক কাজ করে না, প্রত্যেকে পৃথক পৃথক কাজ বেছে নেয়। এভাবে কাজ বেছে নেওয়াকে বলে জীবিকা অবলম্বন।
তোমরাও বড় হলে এক একজন এক একটা জীবিকা অবলম্বন করবে। সব জীবিকার ধরন কিন্তু এক নয়। আকাশে যে বিমান চালায় তার বিপদ পদে পদে। আবার গভীর সমুদ্রে যারা মাছ ধরে, খনিতে যারা কাজ করে, তাদের কি বিপদ কম? এসব সত্ত্বেও কিন্তু আমরা একে অপরকে সাহায্য করে চলেছি। আমরা এভাবে নিজেরা বেঁচে থাকি এবং অপরকে বেঁচে থাকতে সাহায্য করি। এই পৃথিবীটা কত সুন্দর, কত সম্পদ রয়েছে পৃথিবীতে। আমরা সকলে মিলে এই সম্পদ ভোগ করতে পারলে কতই না সুখে থাকতে পারি। তাই তো সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। সকলকে নিয়েই সমাজ।